শুনছেন গল্প কথা নিবেদিত আজকের গল্প বুড়ো বয়সের ভিমরতি। গল্প রচনা ও গল্প পাঠে আমি পার্থ পাল চৌধুরী। আসলে গল্পটি পাড়ার এক বৃদ্ধ আইবুড়ো কার্তিককে নিয়ে রচিত। বৃদ্ধের বয়স আনুমানিক পঁয়ষট্টি থেকে সত্তর হবে। বৃদ্ধের নাম কার্তিক, কিন্তু যেহেতু সে বিয়ে করেনি বা বিয়ে হয়নি বলা যায়, তাই তাকে সবাই আইবুড়ো কার্তিক বলে। আর আইবুড়ো কার্তিক বলে খেপানোরও একটা কারণ আছে। কারণ এই বুড়ো বয়সে এসে তার মস্তিষ্কের বিকৃতি ঘটেছে। মেয়ে দেখলেই তার মনটা কেমন ছুকছুক করে। বিশেষ করে একটা ছোট্ট মেয়ে রাধার প্রেমে সে পড়ে যায়। সারাদিন সে শুধু রাধাকেই ভাবে। হাঁটতে, চলতে, বসতে, পথে ঘাটে শুধু রাধাকে নিয়েই সে মত্ত থাকে। রাধার কথা ভেবে ভেবেই সে পথে ঘাটে গান গেয়ে বেড়ায়।
চিরদিনই তুমি যে আমার, আমি যে তোমারই সঙ্গী, আমরা অমর সঙ্গী।
পথে পাড়ার দুই ছোকরা মাতালের সঙ্গে তার দেখা হয়। যথারীতি তারা ওই আইবুড়ো কার্তিককে খেপাতে শুরু করে। বড়ও খেপে গিয়ে তাদের গালাগালি দেয়।
আরে তুমি যে একাই বুড়ো কার্তিক।
এই কে রে কার্তিক বলো কে রে হারামজাদা?
ও বাবা গো, আই বুড়ো না আমার ঘুচলো না।
ঘুচবে না, বলি পরের পিছনে কাটিয়ে দিলে না কোনোদিন আইবুড়োর নাম ঘুচবে না, বলি বিয়েও হবে না। শালা যত সব মাতাল, বলি আমার পিছনে কাটিয়ে দিচ্ছিস, বলি তোদের আমি অভিশাপ দেবো।
ও শকুন বুড়ো, শকুনের অভিশাপে গরু মরে না গো।
তোরা মরবি রে হতচ্ছাড়া, তোদের সাই গোষ্ঠী মরবে, তোদের অলৌট হোক, তোদের বউ পায়ে ধরুক, তোদের মাথায় বাজ পড়ুক, তোরা নেই বংশ, তোরা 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 তোরা
এই এই রে আটকে গেছে কাকা।
তোর বাবার আটকে গেছে, তোর চোদ্দ পুরুষের আটকে গেছে,
কার্তিক, আই বুড়ো কার্তিক।
তোর বাবাই বুড়ো কার্তিক ঘাটের মরা।
ও দাদু, তাহলে আমি হলাম কি করে?
তুই শালা, তুই তুই শালা, তুই শালা,
এই রে আবার আটকে গেছে।
আরে দাদু শুধু আটকে যায় তা না দাদু।
আরে তোর আটকায় রে হতচ্ছাড়া, আমার আটকায় না। মর মর মর, গাড়ির চাপায় মরতে পারিস না হারামজাদা, মরে না। বলি এত লোকে বিষ খেয়ে মরে, এদের মরণ হয় না, গাড়ির তলায় যেতে পারে না। বলি গলায় তো জলে ডুবে মর না, তাও মরতে পারিস না হারামজাদারা।
এভাবে বৃদ্ধ ওদের অভিশাপ দিতে দিতে চলে যায় আর ভাবতে থাকে রাধার কথা। ঠিক সেই সময় দেখা যায় রাধা কলসি কাকে জল নিয়ে গ্রামের পথ ধরে বাড়ি ফিরছে। তাকে দেখেই বুড়োর মনে আবার ফুর্তি জাগে। সে হাসতে হাসতে রাধার কাছে গিয়ে বলে,
রাধা, ও আমার রাধা।
আরে কেষ্ট ঠাকুর যে, বলো কি বলবে?
বলতে তো অনেক কিছু চাই রাধা, কিন্তু জানো বলতে গেলে না আমার পাটা কাঁপে, কি করে বলি বলো তো?
মনটাকে শক্ত করো, দেখবে আর কাঁপবে না। তারপর বলো।
আচ্ছা, বলি কোন ঘাটে গিয়েছিলে জল আনতে?
কেন গো জানো না, ওই যে কদমতলার ঘাট, যেখানে তুমি আমার জন্য বাঁশি বাজাও।
ও তাই বুঝি, আমার না আজকে একটু দেরি হয়ে গেল।
তা তুমি কি বলবে বললে, বললে না?
এই চলো না ওইদিকে গিয়ে একটু বসি।
না গো আমার কেষ্ট ঠাকুর, তুমি এখানেই বলো, আমার দেরি হয়ে গেছে।
আসলে বুড়ো কার্তিক চোখ বুজে এতক্ষণ রাধার কথা ভাবছিল। রাধা কিন্তু জল নিয়ে অনেকক্ষণ আগে চলে গেছে। বুড়ো কার্তিক যখন চোখ বুজিয়ে রাধার কথা এক মনে ভাবছে এবং নানা রকম অঙ্গভঙ্গি করছে, ঠিক সেই সময় পাড়ার আরেক বুড়ো গোপাল সেখান দিয়ে যাচ্ছিল। গোপাল খুড়ো ওইভাবে বুড়ো কার্তিককে দেখে খানিকটা অবাক হয়। সে বুড়ো কার্তিকের কাছে এসে চোখের সামনে হাত বোলায়, নানা রকমভাবে তাকে ডাকার চেষ্টা করে। কিন্তু বুড়ো কার্তিক এতটাই বিভোর ছিল যে সে গোপালের অস্তিত্ব টেরই পায়নি। গোপাল কিন্তু তখনও চেষ্টা চালিয়ে যাচ্ছিল কিভাবে তার সম্বিত ফেরানো যায়। এদিকে বুড়ো কার্তিক তার ভাবনায় রাধাকে বলল,
এই এই আমি না আমি না আমি না তোমারে
কি হলো তোমার আবার আটকে গেল কেন?
বলি কই আটকায়নি তো, খোলাই আছে খোলাই আছে।
তাহলে বলো না ঠিক করে।
আমি না তোমায় ভালোবাসি,
আরে রে রে, আমার কেষ্ট ঠাকুর গো, কেষ্ট ঠাকুর আমায় ভালোবাসে, খুব ভালোবাসে। তা সত্যি বলছো তো কেষ্ট ঠাকুর?
সত্যি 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 আমি তোমায় খুব ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি। এই বলছি কি, তুমি আমায় বিয়ে করবে?
করবো তো, একশো বার করবো।
না না, একশো বার না, একবার করলেই হবে। তোমাকে একটু আদর করবো।
এখানে এই রাস্তায় লোকে দেখবে না?
তাহলে কোথায় যাবো?
কিছুই যেন জানে না বোঝে না, ন্যাকা। এই জন্যই সবাই তোমায় আইবুড়ো কার্তিক বলে।
আর বলবে না তো? আর বলবে না?
কেন কেন বলবে না?
এই আমার আর তোমার, না না তোমার আর আমার বিয়ে হলে না কেউ আর আমার আইবুড়ো কার্তিক বলবে?
বুড়োর শখ কত দেখো, নিজেই সোজা হয়ে দাঁড়াতে পারে না, সে নাকি এবার বন্দুক উঁচিয়ে বাঘ মারবে।
পারবো, পারবো দাদা, পারবো। তোমার জন্য না আমি সব কিছু করতে পারবো। একটু আদর করবো।
তাহলে আমায় একটু ছুঁয়ে দেখো তো কেষ্ট ঠাকুর, কেমন ফিল হয় আমাকে জানিও কি।
মেহফিল জমে গেছে একেবারে বসে ক্ষীর। এই যে তোমাকে আমি ছুলাম।
এই কথা বলেই আইবুড়ো কার্তিক সজোরে জাপটে ধরে রাধাকে। না না, রাধা নয়, রাধা তো কখনই চলে গেছিল। আসলে আইবুড়ো কার্তিক রাধার কথা ভাবছিল, তাই রাধা ভেবে সে জড়িয়ে ধরেছিল গোপাল খুড়োকে। আর গোপাল খুড়ো তখন বাহুবন্ধনে আবদ্ধ হয়ে ছটফট করছিল এবং নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছিল। ঠিক সেই সময় ওই মাতাল ছোকরা দুটি সেখানে এসে পড়ে। তারা ওই দুই বুড়োকে জড়াজড়ি করে থাকতে দেখে খানিকটা বিস্মিত হয় এবং তারা হাসতে শুরু করে দেয়। তারপর বলে,
ও দাদু, শেষে কিনা এই
গোপাল খুড়ো কোনো মতে কার্তিককে ঠেলে সরিয়ে দেয় এবং নিজেকে মুক্ত করে নেয়। তখন কার্তিক বলে,
এই শালা গোপাল, তুই কোথায় গেলি রে? হ্যাঁ, আমার রাধা, আমার রাধা কোথায় গেল? রাধা,
দেখ রে সুমন, বুড়ো কার্তিক রাধাভাবে গাদাকে জড়িয়ে ধরেছে। আরে সুমন দেখ দেখ, বুড়ো কার্তিক কি করছে দেখ।
এই মণি, তুই আমার গাধা বললি? তোর এত বড় সাহস? হ্যাঁ,
আরে কেন বলবো না দাদু, না হলে তুমি কেন এই আইবুড়ো কার্তিকের বাহুবন্ধনে আবিষ্ট হয়েছিলে বলো?
আমি আদর খাচ্ছিলাম, এই হারামজাদা এই বুড়ো কার্তিকটাই তো আমাকে জড়িয়ে ধরে।
শ্লীলতাহানি করেছে।
এই এই হারামজাদা শ্লীলতাহানি করবে কেন রে? হ্যাঁ,
তাহলে কি করেছে দাদু?
আমি তো কিছু করিনি, না না আমি কিছু করিনি, আমি তো রাধাকে।
দেখা যায় কে কাকে ধরেছে তাই নিয়ে দুই বুড়োর মধ্যে তুমুল অশান্তি বেঁধে যায়। এ বলে আমাকে, তো বলে রাধাকে।
না আমাকে,
না রাধাকে।
বলছি আমাকে।
আমি বলছি রাধাকে।
এই বলছি আমাকে।
আমি বলছি রাধাকে।
আমি বলছি আমাকে।
আমি বলছি রাধাকে।
এভাবে দুই বুড়োর মধ্যে যখন অশান্তি চলছে তখন ছেলে দুটি ওখানে দাঁড়িয়ে মজা দেখছিল। রাধা, যাকে নিয়ে এই ঘটনা, সে কিন্তু তার বাড়িতে খেয়ে দিয়ে ততক্ষণে হয়তো নাক ডাকিয়ে ঘুমাচ্ছিল। শুনলেন গল্প কথা নিবেদিত আজকের গল্প বুড়ো বয়সের ভিমরতি। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্রচুর প্রচুর লাইক শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।